এবার ভাগ্য খুলে যাবে আপনারও। আজ ইতিমধ্যেই মাত্র দু টাকার নোট নিয়ে বেরিয়ে এসেছে একটা বিরাট বড় আপডেট। এবার আপনিও লাখ লাখ টাকা পাবেন যদি আপনার কাছে এই দু টাকার নোট থেকে থাকে। হ্যাঁ ফ্রেন্ডস, একদম ঠিকই শুনেছেন, আপনার কাছেও যদি এই ধরনের দু টাকার নোট থেকে থাকে তাহলে আপনার জন্য এটি একটি সুবর্ণ সুযোগ। তাই অবশ্যই এই সুযোগ একদম হাতছাড়া করবেন না। আপনার কাছে যদি পুরনো দু টাকার নোট থেকে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকে থাকবে এই নিয়েই আলোচনা। আর আলোচনা শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করব, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অথবা আমাদের চ্যানেলের ভিডিও এই প্রথমবার দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে কেন্দ্র রাজ্যের তরফ থেকে এই রকমই বিভিন্ন প্রকল্প, স্কিম, সুবিধা সম্পর্কে বিস্তারিত খবরাখবর সবার প্রথমে আপনার ফোনে পাওয়ার জন্য। সাথে সাথে ভিডিওটিকে এক্ষুনি একটা লাইক করবেন এবং জনস্বার্থে গোটা রাজ্যবাসীর কাছে শেয়ার করে জানিয়ে দেবেন, কারণ আপনাদের একটা লাইক এবং শেয়ার দ্বারা এই বিষয়টি যেমন সকলের জানতে সুবিধা হবে, ঠিক তেমনি আমরাও উপকৃত হব আগামীতে এইরকমই লেটেস্ট আপডেট আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। আর ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছ থেকে জানতে চাই, আপনিও কি পুরনো নোট বা কয়েন সংগ্রহ করে রাখতে পছন্দ করেন নাকি পছন্দ করেন না? অবশ্যই কমেন্ট বক্সে ইয়েস অথবা নো লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, এখানে বলা হয়েছে বাড়িতে পুরনো দু টাকার নোট রয়েছে নাকি, একবার খুঁজে দেখুন তো, আপনার লাখপতি হওয়া আটকাইকে অ্যাকাউন্টে ঢুকবে কুড়ি লক্ষ টাকা। তো ঘরে বসে বসেই টাকা কামানোর এক দারুণ উপায়, না ঘরে বসেও কোনো কাজ না করেই লাখপতি হবার এক দারুণ সুযোগ। কিন্তু এই পদ্ধতি কোনো লটারির প্রমোশন নয়। কোনো মানুষ যদি ধনী হতে চায় তাহলে তাকে দিনরাত অক্লান্ত পরিশ্রম করতে হয়, এরপরেই মানুষ জীবনে সাফল্য পায়। অনেকে দিনরাত অক্লান্ত পরিশ্রম করে তবুও তাদের সংসারের খরচ চালাতে অসুবিধার মুখোমুখি হতে হয়। আপনি কঠোর পরিশ্রম বা বিনিয়োগ ছাড়াই যথেষ্ট আয় করতে পারেন, তাহলে সেটা নিশ্চয়ই খুবই আনন্দের কারণ হয়। এই যে পদ্ধতিতে লাখপতি হওয়ার আইডিয়া দেওয়া হবে সেটা কিন্তু কোনো ফ্লুক বা লাক বাই চান্স নয়। আপনি প্রথমে আমাদের বিশ্বাস নাও করতে পারেন, তবে এটা একেবারেই একটা তথ্য, অর্থাৎ কোনো এদিক ওদিক নয়। এই টাকা থাকলে আপনার লাখপতি হওয়া কেউ আটকাতে পারবে না। এটি আসলে একটি অনন্য ব্যবসার সুযোগ, যার মাধ্যমে আপনি ঘরে বসে কাজ করে পঞ্চাশ হাজার থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত আয় করতে পারেন। বর্তমানে উন্নত প্রযুক্তির সঙ্গে এটি সহজে সুযোগদায়ী হয়ে উঠেছে।
আজকের সময়ে যেখানে অনলাইন এবং ক্রিপ্টোকারেন্সির প্রচলন রয়েছে, সেখানে আজও এমন অনেক লোক রয়েছে যারা প্রাচীন জিনিস সংগ্রহ করতে খুব পছন্দ করেন। অ্যান্টিক আইটেম সংগ্রহের শখ আছে যাদের, আপনি যদি তাদের কাছে সঠিক জিনিসটি পৌঁছে দিতে পারেন তাহলে আপনি কোটিপতিও হতে পারেন। আজকাল পুরনো কয়েন এবং নোট ক্রয় এবং বিক্রয় যথেষ্ট মুনাফাদায়ক হয়। আপনি যে কোনো ধরনের পুরনো নোট বা কয়েন বিক্রি করে প্রচুর অর্থ উপার্জন করতে পারেন। আপনার যদি পুরনো দু টাকার নোট থাকে, অর্থাৎ পুরনো দু টাকার নোট থাকে, তাহলে আপনি ঘরে বসে অনলাইনে তা বিক্রি করে মালামাল হয়ে যেতে পারেন। আপনি একটি দু টাকার পুরনো নোট বা যা এখন বাজারে আর চালু নেই অনলাইনে বিক্রি করতে পারেন, তাহলে আপনার লাখপতি হবার স্বপ্ন বাস্তব হতে পারে। তবে এটি কোনো সাধারণ নোট হলে চলবে না। যে দু টাকার নোটে সাতশো ছিয়াশি নম্বর প্রিন্ট থাকে, সাতশো ছিয়াশি নোটটি দেখে লোকেরা এটি কিনতে চায়, কারণ সাতশো ছিয়াশি নম্বরটি ইসলাম ধর্মে খুবই পবিত্র একটি নম্বর। যদি আপনার কাছে পুরনো এইরকম দু টাকার নোট বা দু টাকার নোট থাকে, তাহলে আপনি ঘরে বসে অনলাইনে বিক্রি করে ধনী হতে পারেন। মানুষ এই নোটের জন্য লক্ষ লক্ষ টাকা দিতে ইচ্ছুক, এমনটাই বিভিন্ন পুরনো জিনিস বিক্রির অনলাইন প্ল্যাটফর্মে পাওয়া যাচ্ছে খবর। আপনার যদি এমন চারটি নোট থাকে তাহলে আপনিও মিলেনিয়ার ঘরে বসেই হতে পারবেন। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, আপনার কাছেও যদি এই রকম পুরনো দু টাকার নোট থেকে থাকে যেটাতে মূলত সাতশো ছিয়াশি লেখা রয়েছে, এই রকম পুরনো দু টাকার নোট যদি আপনার কাছেও থেকে থাকে তাহলে আপনি সেই নোটটিকে এবার নিলামে তুলতে পারবেন। এখান থেকে আপনি লাখ লাখ টাকা পেয়ে যেতে পারেন। হ্যাঁ ফ্রেন্ডস, লটারি নয়, একদম বাস্তবে এমনটাই হচ্ছে। ইন্টারনেটে এমন বহু ওয়েবসাইট রয়েছে যেখানে এই রকম পুরাতন নোটগুলি প্রায়ই নিলামে তোলা হয়ে থাকে। তাই আপনার যদি পুরনো কয়েন বা নোটের শখ থেকে থাকে তাহলে আপনি ইন্টারনেটের মাধ্যমে কয়েন বা নোট কিনতেও পারবেন অথবা বিক্রিও করতে পারবেন। তো ফ্রেন্ডস, আপনাদের মধ্যে কারা কাদের কাছে এই নোট আছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে ইয়েস অথবা নো লিখে জানাবেন। আর আপনি যদি জানতে চান কিভাবে আপনি এই পুরনো নোটগুলিকে অনলাইনে লিস্টিং করতে চান তাহলেও আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমরা নতুন একটি ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে এই বিষয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, সাথে সাথে এই ভিডিওটিকে সমস্ত মানুষের কাছে শেয়ার করে পৌঁছে দেবেন যাতে তারাও এই সুখবরটি জানতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you friends, thank you for watching.